রাতের আকাশে যখন আমরা তাকাই, তখন চাঁদের সেই নরম আলো যেন আমাদের ভেতরের অন্ধকারটাকে মুছে দেয়, তাই না? ভাবুন তো, যদি সেই চাঁদই না থাকতো, কেমন হতো আমাদের পৃথিবী, আমাদের জীবন আর আমাদের গল্প? এই ভিডিওতে চলো আমরা একবার কল্পনা করি এমন এক পৃথিবী যেখানে চাঁদ কখনো জন্মায়নি। আমাদের গল্প শুরু হয় কোটি কোটি বছর আগে। তখন পৃথিবী সদ্য জন্ম নিয়েছে, গলিত আগুনের বল। আর সেই সময়ে বিশাল এক গ্রহ আঘাত করে পৃথিবীতে, আর সেই ধুলো, পাথর, আগুনের টুকরোগুলি একত্রিত হয়ে তৈরি হয় আমাদের চাঁদ। কিন্তু ধরা যাক সেই আঘাতই হলো না, চাঁদ জন্মালোই না, পৃথিবী একাই রইল, তখন কি হতো? চাঁদ না থাকলে সাগরের জোয়ার ভাটা থাকতো খুব সামান্য। ভাবো, সেই বিশাল ঢেউ নেই যেগুলো আমাদের উপকূলকে গড়ে তুলছে। নদীর গতিপথ বদলেছে। চলুন একটা বৃদ্ধ জেলের গল্প শোনা যাক। একসময় এক জেলে বুড়ো ছিল, নাম তার হরিদাস। প্রতিদিন ভোরে সে যেত সমুদ্রের দিকে। চাঁদের টানে সাগর যখন ফুলে উঠত, তখন সে জানত মাছ বেশি করে ধরা পড়বে। এক রাতে হরিদাস আকাশে তাকিয়ে বলে, চাঁদই আমার বন্ধু, ও না থাকলে আমি থাকতামই না। কিন্তু সেই পৃথিবীতে চাঁদই নেই। সাগর শান্ত, নীরব, হরিদাসের জাল খালি, আর সমুদ্র যেন আর কথাই বলে না। চাঁদ আমাদের পৃথিবীর ঘূর্ণনকে স্থির করে রেখেছে। ও না থাকলে হয়তো আমাদের দিনের দৈর্ঘ্য হতো মাত্র ছ থেকে আট ঘন্টা। ভাবো, তোমার সকাল হতো দু ঘন্টার, দুপুর হতো দু ঘন্টার, আর রাতও হতো মাত্র দু ঘন্টার। একদিন এক ছোট গ্রামে একটা মেয়ে থাকতো, তার নাম ছিল মেঘলা। সে মাকে জিজ্ঞেস করত, মা, আজকে কি চাঁদ উঠবে? মা হাসে, চাঁদহীন আকাশের দিকে তাকিয়ে বলে, না রে মা, পৃথিবীতে চাঁদ বলে কিছুই নেই। তখন মেঘলা ভাবে, যদি রাত এভাবে ছোট হয়ে যায় তাহলে আর স্বপ্ন দেখবে কখন? ছোট ছোট রাত আর ক্ষণিকের দিনের ভেতর সে শিখে নেয় সময় সব থেকে বড় অভাব।
চাঁদ আমাদের পৃথিবীর অক্ষের স্থিরতাকে রক্ষা করে। সেই অক্ষ দুলে গেলে পৃথিবীর জলবায়ু হতো ভয়াবহ রকমের অস্থিতিশীল। গ্রীষ্মকালে হতো জ্বলন্ত আগুনের মতো গরম, আর শীতকালে শীতে আসতো বরফ, হতো এক হিমশীতল রাত। বিবর্তনের গল্পই হতো অন্যরকম। হয়তো মানুষের মতো প্রাণী আসতই না, অথবা এলেও টিকত না। চাঁদ শুধু আকাশের একটি উপগ্রহ নয়, মানুষের কল্পনা, কবিতা আর বিজ্ঞানের প্রথম সিঁড়ি। গ্যালিলিও যখন প্রথম টেলিস্কোপে চাঁদ দেখে, তখনই সে আকাশকে জানার স্বপ্ন দেখেছিল। সেই চাঁদই তো আমাদের চাঁদের মাটিতে নামার স্বপ্ন দেখিয়েছিল। মনে আছে সেদিন? ধরা যাক একটা কিশোর, তার নাম ছিল অর্ণব। সে সবসময় আকাশে দেখত, কিন্তু সেই আকাশে চাঁদ নেই। সে ভাবে, আমরা তাহলে কোথায় যেতাম, কার দিকে তাকিয়ে স্বপ্ন দেখতাম? অর্ণবের হাতে টেলিস্কোপ, কিন্তু সে জানে না কাকে দেখবে। তখনই বোঝা যায় মানুষ শুধু বাঁচে না, মানুষ স্বপ্ন দেখেই বাঁচে। চাঁদ হলো প্রেমের প্রতীক। চাঁদহীন আকাশে হয়তো কবিতা থাকতো না, গান থাকতো না, সেই নরম আলোয় বসে কথা বলার মুহূর্ত থাকতো না। চাঁদ যদি না থাকতো হয়তো পৃথিবী টিকে যেত, কিন্তু এই পৃথিবীটা হতো না একটা সুন্দর একটা কবিতার মতো। তাহলে চাঁদ কি শুধুই আকাশে ঝুলে থাকা পাথরের টুকরো? না, চাঁদ আমাদের স্বপ্নের সাথী, গল্পের বন্ধু, ভাঙা হৃদয়ের সান্ত্বনা। আজকে রাতে যখন আকাশের দিকে তাকাবেন, একটুখানি থেমে ভাবো, এই চাঁদ আমাদের জীবনকে ঠিক কতটা বদলে দিয়েছে। আর যদি না থাকতো তাহলে পৃথিবী হয়তো টিকে থাকতো, কিন্তু আমরা মানুষ যারা স্বপ্ন দেখে বাঁচি, পারতাম কি আমরা এই চাঁদ ছাড়া পৃথিবীতে বাঁচতে? কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, আজকে ঘটনাটি এখানেই শেষ করলাম। আর এই গল্পটা কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, কারণ এই চ্যানেলে আমরা এরকমই অজানা কল্পনা আর বিজ্ঞানের রহস্যে ডুবে যাব, ঠিক যেমন রাতের আকাশে তাকিয়ে চাঁদকে দেখি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মনে রেখো, আকাশে চাঁদ থাকুক বা না থাকুক, আমাদের মনে চাঁদের মতোই স্বপ্ন জ্বলে।